বাংলাদেশের উচ্চ আদালতে বিচারপতি নিয়োগের বিষয়টা সবসময় হচ্ছে দলীয় বিবেচনাতে হয়েছে। এখানে মূলত সরকার প্রধান তালিকা ঠিক করে ঠিক করে কনস্টিটিউশন একটা প্রসেস বলে দেওয়া আছে, প্রধান বিচারপতির পরামর্শে আইন আইন মন্ত্রীরা ইনভলভ থেকে এটা অ্যাপ্রুভ করে দেবে, নির্বাহী বিভাগের যিনি প্রধান প্রধানমন্ত্রী এটা অ্যাপ্রুভ করে দেবে, এরকম একটা ব্যাপার। বাট দিন শেষে যেটা হয়, বড় দলগুলো যেটা করে তারা আসলে তদবির বাণিজ্যের উপরে ভিত্তি করে এগুলো ঠিক করে। এই নেতার কোটা, ওই নেতার কোটা, অমুক মন্ত্রীর কোটা, অমুক নেত্রীর কোটা, অমুক সমুক, এটা মিলায়া ঝিলায়া সিনিয়র আইনজীবী, আইনজীবী সমিতি, বার কাউন্সিলের বড় বড় নেতারা যারা আছে, এদের এই কোটায় কোটায় প্রধান বিচারপতি মোটামুটি এই তালিকাটা মেনে নেন আর কি। তো সেই বাস্তবতাটার ব্যাপার আমরা বারবার দাবি করেছি যে উচ্চ আদালতে বিচারপতি নিয়োগ, অপসারণ, এই পুরো প্রসেসটা একটা স্বচ্ছ প্রক্রিয়াতে হওয়া দরকার। এটা সারা দুনিয়ার যে জুডিশিয়ারিতে অ্যাপয়েন্টমেন্টের মডেল আছে সেগুলো বিবেচনা করে বাংলাদেশ অংশ, ডেভেলপিং কান্ট্রি, আমার কলোনিয়াল হিস্ট্রি, এগুলোকে সামনে রেখে কাস্টমাইজ করা দরকার। এই কাস্টমাইজ প্রসেসের মধ্য দিয়ে হচ্ছে নিয়োগটা হওয়া দরকার। এটা নিয়ে আমরা অক্টোবরে একটা ব্রিফিংও করেছি। ব্রিফিং করে আমাদের পক্ষ থেকে যে দাবি দাওয়াগুলো দেওয়া দরকার ছিল আমরা দাবি দাওয়া দিয়েছি। আসার কথা হচ্ছে সরকার একটা অর্ডিন্যান্সও করেছে। যদি অর্ডিন্যান্সের ভিতরে বয়স নিয়ে কিছু বিষয় আছে, তারপরে হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্টের যে টিম হবে সেই টিমের সদস্য কারা হবেন, বাহির থেকে একাডেমিক আইনের শিক্ষককে রাখারও একটা প্রসেস আছে বলে দেওয়া আছে। বাট মোটা দাগে একটা প্রসেস শুরু হয়েছে, কিন্তু এই প্রসেসটা এখনও সাফিসিয়েন্টলি স্বচ্ছ না। এখনও এইটা মানুষ জানবে কিভাবে? আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের পক্ষ থেকে আইনজীবী সমিতিকে চিঠি দিয়ে জানানো হয়েছে বিচারপতি নিয়োগ হবে। তাহলে আইনজীবী সমিতিকে কেন চিঠি দিবে? পিএসসি যখন নিয়োগ দেয় তখন তো সে পত্রিকায় বিজ্ঞাপন দেয়, সে তো সুপ্রিম কোর্ট তার ওয়েবসাইটে বিজ্ঞাপন দেবে, ওয়েবসাইটে তুলে ধরবে যে আমাদের এখানে হাইকোর্টে বিচারপতি নিয়োগ হবে বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন, এবং এটা হচ্ছে ক্রাইটেরিয়া। তো একটা প্রসেস হয়েছে, সরকার একটা অর্ডিন্যান্সের মতো করে করেছে, প্রজ্ঞাপন দিয়েছে, এটাকে আমরা welcome করি। এর আগেও একুশ না তেইশ জন বিচারপতি নিয়োগ হয়েছে, খুবই মানে নিজেরা নিজেরা আমরা আমরা তদবিরের উপর ভিত্তি করে হয়েছে এবং এটা আমরা সমালোচনা করেছি। যদিও সেখানে ভালো কিছু যোগ্য জাজ হয়েছেন, কোনো সন্দেহ নাই, কিন্তু একটা বিশাল সংখ্যা হচ্ছে সিম্পলি তদবির এবং দলীয় বিবেচনায় হয়েছে, যেটা খুবই অনাকাঙ্ক্ষিত ছিল চব্বিশের গণ অভ্যুত্থানের পরে। এখনও সুপ্রিম কোর্ট এলাকাতে প্রচুর গুজব চলছে যে নতুন জাজ নিয়োগ হবে, এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মিস্টার জাস্টিস রিফাত আহমেদ একটা ক্রাইটেরিয়াও ঠিক করে দিয়েছেন একটা কমিটির পক্ষ থেকে, ওনাদের যে অ্যাপয়েন্টমেন্ট কমিটি আছে, যে ন্যূনতম কতগুলো রিপোর্টেড কেস থাকতে হবে, কি পরিমাণ প্লেন্টস লিখেছেন, তারপরে হচ্ছে যে সিভি জমা দিতে হবে এবং একটা চায়ের দাওয়াত দিবেন, সেখানে প্রধান বিচারপতির সাথে যারা প্রসপেক্টিভ ক্যান্ডিডেট আছেন তারা একটা কনভারসেশন করবেন, একটু গল্পগুজব করবেন ওভার টি। তো এই প্রসেসের মধ্য দিয়ে তিনি বিচারপতি অ্যাপয়েন্ট করবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই প্রসেসটাকেও ফ্রাস্ট্রেট করবার জন্য একটা নব্য আওয়ামী ফ্যাসিবাদী আইনজীবী তৈরি হয়েছে, যারা ভেরি মানে প্রমিনেন্ট রাজনৈতিক ব্যানার আছে, কিন্তু প্রতিদিন কোর্টে গুন্ডামি করেন এবং এর ভিতরে সিনিয়র আইনজীবী টাইটেলডের লোকও আছে এবং এদের কিছু চেলা চামুন্ডা টাইপের চাকর বাকর থাকে, চাকর বাকর লয়ার, এদেরকে নিয়ে নিয়ে তারা কোর্টে কোর্টে যান। এবং গতকালকে দেখলাম একজন সিনিয়র আইনজীবী সম্মানিত আহসানুল করিম ভাই, ওনাকে বিব্রতকর অবস্থায় ফেলেছে, কারণ উনি একটা মামলায় ওনার পক্ষে রায় পেয়েছেন অন ম্যারিট। তো যারা বিপক্ষে ছিলেন তারা তাদের চেলা চামুন্ডা দিয়ে ওনাকে কোর্টরুমে অসম্মান করেছেন, অসম্মানিত আচরণ করেছেন, চিৎকার চেঁচামেচি করেছেন এবং সবগুলোর সাথে কিন্তু রাজনৈতিক আইনজীবীরা জড়িত এবং তারা খুবই ইল প্রিপেয়ার্ড থাকেন, লেখাপড়া করে যান না, কোর্টে যান, দিবেন না কেন, এত সময় লাগবে কেন, শুনানি করতে হবে কেন, দিয়ে দেন, এই টাইপের আচরণ করছে। এবং যারা অন ম্যারিট প্রিপারেশন নিয়ে কথা বলতে যান তাদেরকে তারা হেনস্থা করছেন, অসম্মানিত করছেন। আওয়ামী আমলেও এই লেভেলের হেনস্থা আমরা কোর্ট কাচারিতে দেখি নাই। দ্বিতীয়ত যেটা দেখেছি সেটা হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু প্রচুর জুডিশিয়ারিকে নষ্ট করে দিয়েছে, কোনো সন্দেহ নাই, কিন্তু এই ধরনের বেয়াদবি আইনজীবীরা আইনজীবীদের বিরুদ্ধে খুব কম করেছে, ভেরি রেয়ার। কিন্তু এইটা আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি। কিছু প্রমিনেন্ট সোকল্ড আইনজীবী তারা আসলে কোয়ালিটি ওয়াইজ সিনিয়র অ্যাডভোকেট হওয়ার যোগ্য না অধিকাংশই, কিন্তু সিস্টেমের কারণে গুন্ডামি মাস্তানি করে তারা অনেকে সিনিয়র অ্যাডভোকেটও হয়ে গেছে। এই গুন্ডা আইনজীবীরা এখন আদালতের পরিবেশ নষ্ট করে দিচ্ছে। তারা প্রধান বিচারপতিকে প্রেশার দেয়, অ্যাটর্নি জেনারেলকে প্রেশার দেয়, ইভেন আইনজীবী এর আপনার বেঞ্চে বিচারপতিদেরকে তারা প্রেশার দিচ্ছে। কীভাবে প্রেশার দিচ্ছে? আপনি তো আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত, আপনি তো আওয়ামী ফ্যাসিবাদের দোসর ছিলেন। তো এটা কথাগুলো সত্য, অনেক জাজ আছে এখনও আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত, তো তারা এখন খুবই মানে চাকরি চলে যায় কিনা, অপসারণ করে কিনা, চায়ের দাওয়াতে ডেকে তাদেরকে আবার ছুটিতে পাঠিয়ে দেওয়া হয় কিনা, এরপরে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল ডেকে আবার করাপশনের তদন্ত করা হয় কিনা, এরকম বিভিন্ন কারণে জাজদের ভিতরে একটা ভীতি কাজ করছে। এই ভীতিটা, এই মানে আস্থাহীনতার জায়গাটাকে আবার এই আইনজীবী যে গুন্ডা কার্টেলটা আছে তারা আবার এটাকে অ্যাবিউজ করতেছে, তারা কন্টিনিউ এটার উপর মাস্তানি করে। তো এই মাস্তানির কারণে জাজরা অন ম্যারিটও ভালো সিদ্ধান্ত দিতে পারছে না জুডিশিয়ালি। তো এই সংকটের ভিতরে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে সুপ্রিম কোর্টে জাজ অ্যাপয়েন্টমেন্ট চলছে, একটা প্রসেস চলছে, এবং এই প্রসেসের ভিতরে দেখলাম এখনও প্রচুর তদবির বাণিজ্য হচ্ছে। অমুক কোটার, অমুক আইনজীবীর অমুক জুনিয়র, অমুক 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 নেতার তমুক অমুক জায়গা থেকে আসছে, এবং যেই তালিকা দেখতে পাচ্ছি খুবই অযোগ্য, আওয়ামী আমলের থেকে অযোগ্য জাজদের নাম আমরা শুনতে পাচ্ছি, এরা নাকি জাজ হবে। একটা জায়গাতেই শুধু এখন আটকে আছে চিফ জাস্টিসের সাথে interview, reported case, assessment, merit, এই জায়গাগুলোতে। এই জন্য আবার কিছু এই কার্টেলের গুন্ডারা এখন লবি করতেছে যেন চিফ জাস্টিসের সাথে কোনো মিটিং অথবা কোনো অ্যাপয়েন্টমেন্ট অথবা কোনো কনভারসেশন, ইন্টারভিউর প্রয়োজন না হয়। তারা তদবিরে তদবিরে হয়ে যাবে আর কি, টাকা পয়সা লেনদেন হবে এখানে যা যা হওয়ার, এবং সে লেনদেনও হচ্ছে টাকা পয়সা এখানে। এইটা হচ্ছে প্রসেস। তো এইটার ব্যাপারে আমরা পরিষ্কার করে বলতে চাই, সুপ্রিম কোর্টের যারা আইনজীবী হিসাবে ওখানে প্র্যাকটিস করছেন, দয়া করে ভদ্রতা কম্প্রোমাইজ করবেন না। আওয়ামী আমল থেকে শিক্ষা নেন, আওয়ামী লীগের পতনটা ভুলে যাবেন না। অল্প কয়েকদিন আগের ঘটনা কিন্তু, আপনাদের আচরণও কিন্তু মানুষ দেখতে পাচ্ছে। এই তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন উকিলের খারাপ ব্যবহার কারণে পুরো পেশার বদনামটা যেন না হয়। অ্যাটর্নি জেনারেল অফিসকে বলছি, অ্যাটর্নি জেনারেলকে বলছি, দয়া করে দয়া করে এই ব্যাপারগুলোতে কম্প্রোমাইজ করবেন না। আপনি যে দলের হোক, যেই দলের প্রতি আপনার দুর্বলতা থাকে কোনো থাকুক, আমার কোনো সমস্যা নাই। আপনি ফিউচারে পলিটিক্স করতে চাইলে পলিটিক্স করবেন, কিন্তু প্রফেশনালিজমের জায়গাটাতে এই গুন্ডামি মাস্তানিকে আপনি স্পেস দেবেন না, এটা আমরা প্রত্যাশা করি। মাননীয় প্রধান বিচারপতিকে বলছি, যেই প্রসেসে একটা স্বচ্ছতার সাথে বিচারপতি নিয়োগ হওয়া দরকার অন ম্যারিট, তদবিরের বাহিরে এসে দয়া করে আপনি এটা এনশিওর করবেন যে কোনো মূল্যে। It must get done. এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ আমরা দেখতে চাই না। অযোগ্য যত পাওয়ারফুল লবি থেকে আসুক, ওর সিভি ছুঁড়ে ফেলে দেবেন, ডাস্টবিনে ফেলে দেবেন। বার কাউন্সিলের নেতা, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের অমুক নেতা, তমুক নেতা, সে রিকমেন্ড করছে, এই রিকমেন্ডেশনের কালচার আমরা ফেলে দিতে চাই, থাকতে পারবে না। অনম্যারিট অ্যাপয়েন্টেড হতে হবে। আমরা একটা সমাজকে, এই রাষ্ট্রটাকে যদি এগিয়ে নিয়ে যেতে চাই, গণ অভ্যুত্থানের যে স্পিরিট ছিল সেই স্পিরিটটা হচ্ছে রাষ্ট্র বৈষম্যহীন মেধাভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করবে, এবং সেই জায়গাতে এই জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টটা ভেরি ক্রিটিক্যাল। আমরা চাই প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল এবং সুপ্রিম কোর্টের যারা চিন্তক, যোগ্য, ন্যূনতম সততা আছে এমন আইনজীবীরা, সিনিয়র আইনজীবীরা আপনাদের হিস্টোরিক রোলটা প্লে করবেন। লুটপাটের, তদবিরের আওয়ামী ফ্যাসিবাদী আচরণ থেকে বের হয়ে এসে ভদ্র ন্যায্য আচরণ করেন নাগরিক হিসাবে। তা না হলে গণমাধ্যমের এই যুগে সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনারা যে মাস্তানি করে মনে করছেন অলরেডি সব কিছু নিয়ন্ত্রণে, এই নিয়ন্ত্রণ থাকবে না, এই নিয়ন্ত্রণ থাকে নাই।
ইতিহাস এটাই বলে, এক বছর আগের বাস্তবতা ভুলে যাবেন না। অতএব এই আওয়ামী লীগ আমলের দালালিপনাও আপনাদের যেভাবে দেখেছি, আপনাদের নব্য ফ্যাসিবাদী আচরণও আমরা দেখছি। জনগণ এগুলো মেনে নেবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদেরকে নিয়ে প্রচুর হাসি ঠাট্টা হচ্ছে, আপনাদেরকে নিয়ে মানুষ সমালোচনা করছে। পেশার যোগ্যতা, সম্মান, মর্যাদা ধরে রাখবেন, এটা হচ্ছে আমাদের দাবি এবং আহ্বান।